হে গাইস, আসসালামু আলাইকুম। আমি AfiaOishy, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে আসলাম আরেক নতুন ভিডিও নিয়ে। ভিডিওর ক্লিপগুলো দেখে বুঝতেই পারছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি 10 নম্বর বেনারসি পল্লীতে। বোনের বিয়ের কেনাকাটা করতে এসেছি আমরা। তো আমরা হচ্ছে গিয়ে এখানে প্রথমে একটা দোকানে ঢুকেছি। এখানে হচ্ছে গিয়ে আমি আমার মানে কয়েকটা লেহেঙ্গা দেখছিলাম যে বিয়েতে কী টাইপ লেহেঙ্গা পরা যায়, ওগুলোই দেখছিলাম। এখানে ওনারা হচ্ছে গিয়ে আমাদেরকে লেহেঙ্গাগুলোকে ঝুলিয়ে দিচ্ছিল আমাদের দেখানোর জন্য। এখানে হচ্ছে ভিডিও করা নিষেধ ছিল, তাই আমি লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আপনাদেরকে শেয়ার করব বলে। তো এখানে আমাদেরকে ওনারা এখনও লেহেঙ্গা দেখাচ্ছিল। আর মেনলি আমরা আজকে এসেছি আমার লেহেঙ্গা কিনতে, আম্মু শাড়ি কিনতে। যেহেতু আমার বোনের বিয়েটা মানে এখন থেকে এক মাস আগে গিয়েছি, এর মধ্যে আমার মানে ঈদও ছিল, তারপরে হচ্ছে গিয়ে পড়ালেখা নিয়ে ব্যস্ততা ছিল, অনেক অনেক ব্যস্ততার উপরে ভিডিওটা এখন আপলোড করছি আপনাদের সাথে। আর এই তো আমি এখানে এই লেহেঙ্গাটা ট্রায়াল দিচ্ছিলাম। এই লেহেঙ্গাটা অসম্ভব সুন্দর ছিল, মানে অনেক সুন্দর ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি দিলাম এই লেহেঙ্গার ট্রায়াল। এটা ছিল অফ হোয়াইটের মধ্যে একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটাও জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ছিল। কিন্তু এই লেহেঙ্গাটা অতিরিক্ত বেশি গর্জিয়াস ছিল, তো পরলে মনে হইতেছিল ব্রাইট ব্রাইট আর কি। আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই যে আমি পরেছি, আমাকে এখন অন্যটা সেট করে দিচ্ছিল। মানে এই লেহেঙ্গাটা অনেক জোস ছিল। তারপরে আম্মুরা এখানে শাড়ি দেখছিল, মানে শাড়ি ট্রায়াল দিচ্ছে। এখানে মামি শাড়ি ট্রায়াল দিল, তারপরে চাচি আম্মুও দিয়েছিল শাড়ি ট্রায়াল। আর এখন আমার লেহেঙ্গাটাকে ভাঁজ করে নিচ্ছিল তারা, মানে লেহেঙ্গাটা আমাদের কেনা শেষ। তারপরে হচ্ছে গিয়ে এখানে আপুর জন্য আমরা কয়েকটা লেহেঙ্গা দেখছিলাম, কিন্তু একটা লেহেঙ্গাও আমাদের মনের মতো হচ্ছিল না, মানে মনের মতো আমরা খুঁজেই পাচ্ছিলাম না, কি বলবো আর। অনেকগুলো লেহেঙ্গা দেখার পরেও ভাল লাগছিল না একটাও। তারপরে এখানে হচ্ছে গিয়ে আম্মুদের ব্লাউজের মাপ নেওয়া হচ্ছিল, যে মানে শাড়ির সাথে যে ব্লাউজটা থাকে আর কি। আর এখানে আমাদেরকে নাস্তা দিয়ে দিল সিঙ্গারা। সিঙ্গারাটা জোস ছিল, অনেক মজা ছিল। তারপরে আমরা কেনাকাটা করে, মানে আমার কেনাকাটা করে আম্মুদের কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আর বাসায় আসার সময় বৃষ্টি পেয়েছিলাম আমরা।
Day 2.
এটা হচ্ছে গিয়ে ডে 2, মানে পরের দিনের ভিডিও, মানে ভিডিও না, I mean একটা ছবি। কারণ হচ্ছে গিয়ে এই দিনে কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। আর এই দিন হচ্ছে গিয়ে আপুর লেহেঙ্গা কিনতে গিয়েছিল সবাই, এই দিন আর আমি যাইনি, তাই ভিডিও টিডিও আর করা হয় নাই। তো এখানে একটা ছবি আছে, তো ভাবলাম এটা দিয়েই আপনাদেরকে মানে ভয়েসটা লাগিয়ে দিই, কী করবো আর। হ্যাঁ, এটা ছিল আপুর বিয়ের লেহেঙ্গা। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এখন আপনারা দেখবেন তার পরের দিনের ভিডিও।
আমি এই ব্লগে হচ্ছে গিয়ে সব মানে যেদিন যেদিন আমরা শপিং করতে গিয়েছিলাম সেই দিনের ভিডিওগুলোই রেখেছি, মানে অ্যাজ লাইক একটা শপিং ব্লগ, প্রপার একটা শপিং ব্লগ বিয়ের। চলুন দেখে আসি তার পরের দিন কি হয়।
3 days later.
এই দিনে হচ্ছে গিয়ে আমাদের হলুদের শাড়িগুলো আমাদের হাতে এসে পড়েছিল। তো আমরা আজকে রাত্রে হচ্ছে গিয়ে এগুলোকে প্যাকিং করব, মানে কাকে কাকে দিব সেগুলো। তো আমরা সবাই এই মিশনে নেমে পড়লাম। তো এখানে সবার নাম মানে সবার শাড়িতে নাম লেখা হচ্ছিল যে কার কার বাসায় যাবে শাড়ি। আমিও এখানে আম্মুকে হেল্প করছিলাম, আপু হেল্প করছিল, সবাই মানে হেল্প করছিল, কারণ এতগুলো যেহেতু শাড়ি ছিল। একজন হচ্ছে গিয়ে শাড়ি পাঞ্জাবি গুছিয়ে দিচ্ছিল, একজন নাম লিখছিল, আর একজন প্যাকেট ব্যাগে ভরছিল, এরকম হচ্ছিল। আর এখানে মানে প্রায় অলমোস্ট অনেক টাইমে লেগে গিয়েছিল আমাদের এগুলো করতে করতে। আর এখানে হচ্ছে গিয়ে যে মুরব্বি আনার যে কাপড়গুলো দেয় না, তো ওইগুলো হচ্ছে গিয়ে প্যাকিং করা হচ্ছিলো যে কাকে কাকে দিবে। আর এই দেখুন পুরা রুমের অবস্থা, এই সাইডে ব্যাগ, ওই সাইডে ব্যাগ, এই সাইডে বস্তা, কি বলবো আর।
The next day.
এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো এইখানে হচ্ছে গিয়ে আম্মুরা সবাই শপিং করতে গিয়েছিল, মানে টুকটাক যে শপিংগুলো থাকে না, যেমন লাইক চুড়ি, তারপরে হচ্ছে গিয়ে টিকলি, এরকম ওই শপিংগুলো করতে গিয়েছিল। শপিং শেষে বাসায় আসার পর আম্মুরা আবার বের হয়ে যায় রাত্রের দিকে, যে আমাদের বাসার সামনে একটা কারখানার মতো আছে যেখানে সব ধরনের ব্লকের জিনিসপত্র পাওয়া যায়। সেখান থেকে আম্মুরা জুহিকে আর ইনামকে হচ্ছে গিয়ে সেম ড্রেস বানিয়ে দিচ্ছিল গজ কাপড় কিনে। তো এখানে জুহির মাপ নেওয়া হচ্ছে আর ইনাম এখানে জুহিকে দেখে হাসছিল আর দুষ্টামি করছিল বড় আপুর সাথে, আপু ক্যামেরা ধরে রেখেছিল তাই। তো যাই হোক, এখানে তারপরে হচ্ছে গিয়ে এটা ওদের মানে ড্রেস। তো ড্রেসটা আসলে অনেক সুন্দরই হয়েছিল ওদের, ওদের অনেক মানিয়েছে। আর এটা হচ্ছে কি জুহির ড্রেস। আর বড় আপু এই সাইড দিয়ে হচ্ছে কি একটা শাড়ি আয়রন করছিল, এটা ওই ওনাদের কাছ থেকেই নেওয়া। তারপরে চলুন দেখে আসি কি হয়। এই দিনে হচ্ছে গিয়ে আম্মুরা সবাই গিয়েছিল আপুর নতুন ফ্ল্যাটের জন্য ফার্নিচার কিনতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।